আপনার জীবন কি জিন, জাদু বা অশুভ শক্তির কারণে বিপর্যস্ত? আর নয় হতাশা। আমাদের কোরআনি চিকিৎসার মাধ্যমে বহু মানুষ পেয়েছেন তাদের হারানো সুখ শান্তি। জিন ও জাদুর কোরআনি চিকিৎসার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই পেজের মাধ্যমে দেশ বিদেশে অনলাইনে অফলাইনে সরাসরি কিংবা ভিডিও কলে আমরা চিকিৎসা দিয়ে থাকি। আপনার কি বিয়ে হচ্ছে না? স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, জিন ও জাদুর পাল্লায় পড়েছেন, দুশ্মন দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, এসব যত সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান একমাত্র আল্লাহর কোরআন ও রসুলের হাদিস দ্বারা সুন্নাহ ভিত্তিক পদ্ধতিতে চিকিৎসা করে থাকি। আমরা কয়েকজন রোগীর সরাসরি কথা শুনে আসি, আদৌ কি তারা ফলাফল পেয়েছেন?
আসসালামু আলাইকুম, আমি আফরোজা ঢাকা থেকে বলছি। আমি অনেক বছর যাবৎ আমার পরিবার নিয়ে চালান জিনে আক্রান্ত ছিলাম। আমার বিশেষ করে আমার হাজবেন্ড পাগলের মতো অবস্থা হয়ে গিয়েছিল। আমি অনেক ডাক্তার কবিরাজ অনেক কিছু দেখিয়েছি, কিন্তু অনেক টাকা পয়সা খরচ করেছি, কিন্তু কোনো কাজ হয় নাই। ফেসবুকে একদিন শেখ রফিকুল ইসলাম হুজুরের কোরআনিক চিকিৎসার পেজটা দেখতে পেলাম। এখানে অফলাইন অনলাইনে চিকিৎসা হয় সুন্নাহ ভিত্তিক, তাবিজ ছাড়া কোরআনিক ট্রিটমেন্ট হয়। এটা দেখার পর আমি ওনার সাথে ফোনে যোগাযোগ করি, ওনার সাথে কথা বলে ওনার চিকিৎসা নেই। গত রমজান মাস থেকে ওনার চিকিৎসা নেওয়া শুরু করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আমার স্বামী পাগলের মতো হওয়ার কারণে ওনার চাকরিও চলে গিয়েছিল। আল্লাহর রহমত উনি সুস্থ হয়েছেন, ওনার চাকরিও হারানো চাকরিটাও ফিরে পেয়েছেন। এটা কোনো তাবিজের কথা ক্ষমতা না, এটা একমাত্র আল্লাহর কালামের উসিলায় এক সম্ভব হয়েছে। মৌলানা শেখ রফিকুল ইসলাম হুজুরের কাছে কোরআনিক চিকিৎসার মাধ্যমেই আল্লাহ আমাদের সুস্থতা দান করলেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, থানা স্বাস্থ্য কমপ্লেক্স, গৌরীপুর, দাউদকান্দি মসজিদের ইমাম ও খতিব। তো আমি ইমামতি যেহেতু করি, সেহেতু মানুষ তো আসবেই সাধারণত রোগ চিকিৎসার জন্য আমার কাছে। তো আসলে রোগ চিকিৎসার জন্য আমি কোন আয়াত কোন রোগের জন্য আমি এটা বুঝতাম না। তো আমি আলহামদুলিল্লাহ আমাদের শায়েখ, আমাদের ওস্তাদ হযরত রফিকুল ইসলাম সাহেবের কাছে প্রশিক্ষণ নেওয়ার পরে রুকিয়া এবং রুকিয়া শরিয়ার এই কোরআনি চিকিৎসার উপরে প্রশিক্ষণ নেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন এখন বুঝতে পারছি কিভাবে কোন কোনগুলা জাদুর আয়াত, যা কোনগুলা জাদুর কাটার আয়াত, কোনগুলা আজাবের আয়াত, কোনগুলা কাতালের আয়াত। কোরআনে অনেকগুলো আয়াত আছে, আমরা তো আগে বুঝতাম না কোন আয়াত কোনখানে সেট করতে হবে। আলহামদুলিল্লাহ ওনার কাছে এটা শেখার পরে ইমানি বৃদ্ধি মানে পাওয়ারও বৃদ্ধি পায় এবং তাকওয়ার লেভেলটাও বাড়ে আল্লাহর প্রতি, কোরআনের প্রতি। এবং কোরআনি আয়াত দিয়ে চিকিৎসা করলে সাথে সাথে অ্যাকশন হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। রুকাইয়া শরিয়া কোরআনের চিকিৎসা আমরা হযরত মাওলানা রফিকুল ইসলাম সাহেব হযরতের কাছ থেকে কোর্স করলাম রুকাইয়া সম্পর্কে। ইনশাল্লাহ কোরআনের মাধ্যমে সব সমস্যার সমাধান রয়েছে। আমরা সবাই রুকাইয়ার দিকে ঝুঁকি, রুকাইয়ার মাধ্যমে আমাদের জিন জাদুর চিকিৎসা করি, ইনশাল্লাহ সমস্যার সমাধান হবে।
আমি আল ফাহিম, সিলেট থেকে বলছি। আমি ইঞ্জিনিয়ারিংয়ে পড়ালেখা করছি। তো আমি আজকে কথা বলতে চাচ্ছি এই পৌরাণিক চিকিৎসার পরিচালক, অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হযরত মাওলানা রফিকুল ইসলাম সাহেব। ওনার মাধ্যমে আমি অনেক উপকৃত হয়েছি এবং ওনার মাধ্যমে অনেক মানুষ উপকৃত হয়েছে, আমার নিজের দেখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন, আমি হবিগঞ্জ সদর থেকে বলছি। আমি একসময় মসজিদ মাদ্রাসা ছিলাম, এখনও আছি ইনশাল্লাহ। আমার কাছে যখন লোকজন আসতো তখন আমি তাদেরকে পানি পড়া তেল পড়া নেওয়ার জন্য আসতো, কিন্তু আমি দিতে পারতাম না, কারণ আমি এই বিষয়গুলো জানতাম না। তো আলহামদুলিল্লাহ আমি রুকিয়া শিখেছি, কিভাবে পানি পড়া দিতে হয়, কিভাবে তেল পড়া দিতে হয়, কিভাবে মানুষের উপর দুষ্ট জিনে যখন জাদু করে জাদু কাটতে হয়, আমি এগুলা উস্তাদের কাছ থেকে শিখেছি। আমার উস্তাদ হচ্ছে মাওলানা রফিকুল ইসলাম সাহেব, ওনার কাছ থেকে আমি শিখেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল ইকবাল বলছি। আমি কিছুদিন আগে কিছু জিন জাদু জনিত সমস্যায় ভুগছিলাম এবং আমার পরিবারকে নিয়েও আমি সমস্যায় ভুগছিলাম। আমার বিশেষ করে একটা মেয়ের উপর এই ধরনের প্রভাব ছিল এবং আমাকেও কালো জাদু করা হচ্ছিল বিভিন্নভাবে, বিভিন্ন শত্রুপক্ষ। আমি অনলাইনে তখন এই রাকি মৌলানা শেখ রফিকুল ইসলাম সাহেবের সাথে যোগাযোগ করি এবং ওনার কাছ থেকে চিকিৎসা নিই আমার মেয়ের ব্যাপারে, এবং পরবর্তীতে আমি সিদ্ধান্ত নিই যে আমি ওনার কাছে রুকিয়া শিখব এবং ওনার কাছ থেকে আমি কোর্সটা কমপ্লিট করেছি।
আসসালামু আলাইকুম। আমি হাফেজ আনোয়ার হোসেন কিশোরগঞ্জ থেকে হযরত মাওলানা রফিকুল ইসলাম সাহেব থেকে আমি রুকিয়া সম্পর্কে কোর্স করলাম, অনেক কিছু জানতে পারলাম। আলহামদুলিল্লাহ, রুকিয়া সম্পর্কে জানা একটা, আর হচ্ছে আমার নিজের ব্যক্তিগত আমলের অনেক ভাবে উপকৃত হয়েছি এই রুকিয়া কোর্সটা করে।
তিলাওয়াত করবেন, ইনশাআল্লাহ আপনার পরিবারে শান্তি চলে আসবে এবং শয়তান জিন সব পালাতে বাধ্য হবে কোরআনের পাওয়ারে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুখে রাখুন, শান্তিতে রাখুন, সবাই উপকৃত হন আমাদের এই পেজের মাধ্যমে ইনশাআল্লাহ। দিনের খেদমতে, উম্মাহার খেদমতে, আল্লাহর হাবিবের উম্মতের খেদমতে আমরা নিয়োজিত আছি। আমাদের এই পেজটাকে, জিন ও জাদুর কোরআনের চিকিৎসা পেজটাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আপনারা দেশ এবং বিদেশ থেকে অনলাইনে কিংবা অফলাইনে, সরাসরি কিংবা মোবাইলে আপনারা চিকিৎসা নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাইকে সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের কোর্সেও ভর্তি হতে পারবেন, কোর্স চলতেছে ইনশাআল্লাহ, চলবে, চিকিৎসা চলছে, চলবে। আলহামদুলিল্লাহ বাংলাদেশে অসংখ্য রাকি হয়েছেন, কোরআনের চিকিৎসক হয়েছেন। আপনারা কোনো তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে ইমান নষ্ট করবেন না। বাংলাদেশের যে কোনো যে কোনো কোরআনী চিকিৎসকের কাছে গেলে ইমান মজবুত হবে, মজবুত হবে ইনশাআল্লাহ, আপনাদের টাকাও সেভ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই কোরআনের প্রতি আসেন, কোরআনের দাওয়াত দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রয়োজনে WhatsApp zero one seven double one double three zero seven five six, imo zero one seven one four double three zero seven double six.